আপনি কি নাম রাখি?
এই
বালিশগুলোর বয়স লামিসা, শোভন আর ইউকামনির জন্য। এটা আমি আনছি কি কি কিনা সেটা নমুনা তোমাদের আমি দেখাই। বত্রিশ তেত্রিশ বছর হয়ে গেছে আমার বিয়ে হওয়ার পরে আমি এই বালিশগুলো বানাইছি শিমুল তুলা দিয়ে। তো এগুলা কি আর রাখা যায় তোমরা বলো তো? এগুলা বুড়া হয়ে গেছে না? এখন কি করছি আজকে দুইজনে গিয়ে এই যে হিতানের জন্য ফাইবারের বালিশ বলে নাকি এগুলা, শোভন তোমার গুলার মতো হয়েছে কিনা এগুলা
ধরে দেখি, দাঁড়ান। হ্যাঁ কিছুটা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কিছুটা কি পুরাই না? লামিসা আর শোভনের জন্য দুটো আনছি হলো নিউ মার্কেট থেকে, ওই একদিন কি কি জন্য গেছিলাম তো আমি ওই তখন থেকে আমার গাঢ় ব্যথা, ওগুলো শক্ত হয়ে গেছে আসলে।
হুম হুম আমি কইছি আমার বালিশ নিতে নেয় না।
নাই আমি নেই নাই সেদিন ভুল করছি। তো এখন ফাইনালি চিন্তা করছি, মনে পড়ছে রাত হলে আমার গার ব্যথা শুরু হয়, এগুলো শক্ত হয়ে গেছে শিমুল তুলার বালিশ। তো এখন এগুলো নিয়ে আসছি, আর সাথে ওরা একটা কোল বালিশও নিয়ে আসছি। এখন চিন্তা করি ময়লা যেন না হয় এই জন্য পলিথিন গুলো থাক, এর উপরে এখান কাবার লাগাই দিই, কিন্তু সেটা কি সম্ভব? তোমাদের বলতাম শোভনে পেঁপে আনছে আজকে মায়ের জন্য, বুঝছো? এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানা। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। এটা তোমাদের নাকি বলে দিতাম, এই জন্য অনেক খুশি, খুবই হ্যাপি আছে উনি আজকে। এই পেঁপেগুলো কিন্তু মিষ্টি আছে কিনা তোমরা কমেন্ট করে জানাই। এখন আমি কাটি নাই, কিন্তু কাটবো কাল সকালে। তিনটে আনছে মায়ের জন্য। পরে আমি আনছি কি কি, এবার আমি আর ওদের আব্বু এই যে ময়লার ঝুড়ির জন্য পলিথিন আনছি কতগুলি, দেখো, নাইলে ময়লার ঝুড়ি ময়লা হয়ে গেলে আমার কাছে তো এত বিরক্ত লাগে। আর কলা সেটা তো আমার থাকতে যে দাম, পেঁয়াজের দাম কমবে বলো, কিন্তু কমতেছে না। এখানে পাঁচ কেজি নিচে একশো চল্লিশ পাঁচশো চল্লিশ টাকা, এই পাঁচ কেজি নিচে পাঁচশো চল্লিশ টাকা, মোট দশ কেজি নিচে এক হাজার আশি টাকা।
আশি টাকা।
আর একবারে ভালো একটা চাউলের বস্তাও নিয়ে আসলাম। এই বস্তা আমাদের একবারে দুই মাস আড়াই মাস চলে যাবে মাশাআল্লাহ। আমাদের ঘরে ভাত না খাইলে কিন্তু খুবই খুশি সবাই। যদি পোলাও বিরিয়ানি আর ফাস্টফুড খাবার যদি খাওয়াইতে পারো, আর বেগালাই বেগি সুবর্ণা, সুবর্ণার বউ কিন্তু ওই সেম একই রকম, আর ইউকামনি তো আছে সেটা নাইবা বলি। এই জন্য আমাদের ভাতের চালটা কম লাগা। আর ইদানিং আমি কি করছি, রুলস করে ফেলছি হলো একদিন ভাত সাদা ভাত, একদিন পোলাও, আর একদিন হলো খিচুড়ি, এভাবে চলছে। এই দেখো সত্য কিনা সেটা নমুনা তোমাদের আমি দেখাই, আজকেও করছি এই যে খিচুড়ি। এখানে মুগ ডাল, ওই যে আমার মুগ ডালের পট, তারপরে বুটের ডালের পট, ওই যে মুগ ডাল একটু পিছনে তেলে একটু মুগ ডাল দিছি, একটু মসুরির ডাল দিছি, তারপরে সুন্দরভাবে এই যে খিচুড়ি করছি। এগুলো হলে তো আমাদের ঘরে আর আমার ছেলে মেয়ের আর অন্য কিছু লাগে না। আর এখানে গরুর মাংস রাঁধছি, এই এইটুকু দেখাইছি তোমাদের। ড্রামে ঢেলে ফেলি এখন, এই আস্তে আস্তে করে করে।
একদম পারফেক্ট সাইজ।
একবারে পারফেক্ট ভাবে ধরে গেছে। লামিসা চা বসা কিছু চাটা হয়ে গেছে, এটা হলে কি না হলে কি আমারে দিব না, এই জন্য আমি ওইদিকে তাকাই না। এমনি আমার জন্য পেঁপে আনছে। আজকে দুপুরে ভাত না খাই গেছিলাম ওদের আব্বুকে নিয়ে বাংলাদেশের স্পেশালাইজড হসপিটালে, ওইখান থেকে এসে ইচ্ছা মতো পেঁপে খেয়ে একবার পেটটারও ভরে ফেলছি, দুপুরে ভাতও খাই। কালকে তোমাদের আমার নাতনিকে দেখাইছি, তো অনেকে জিজ্ঞেস করছে নাতনির কি নাম রাখছি। আসলে নাতনির নাম আমরা এখনো ঠিক করি নাই। তা আমার ছেলে মেয়ে পাইবেন, তোমরা কমেন্ট করে জানাইও, ইসলামিক সুন্দর নাম কমেন্ট করে জানাইলে ওইখান থেকে আমরা কিন্তু নামটা ঠিক করব। কি নাম রাখা যায় বলো তো? ইউজুয়ালি এখানে পাঁচটা কাপ থাকে প্রতিদিন, কিন্তু আমাকে দিবে না দেখে এখন চারটা কাপ আছে, বুঝছো? দুঃখের বিষয় আর কি করবো। ওদের আব্বু আর আমি আসার সময় সিঙ্গারা আর সমোসা নিয়ে আসছি লামিসা, শোভন আর ইউকামনির জন্য। এটাও নাকি আমাকে খাইতে দিবে। সন্ধ্যার সময় সবাই মজা মজা নাস্তা খাইতেছে, দুধ চা খাইতেছে, সিঙ্গারা খাইতেছে, সমোসা খাইতেছে, কিন্তু আমি খাইতেছি কি দেখো, পেয়ারা আর পেঁপে।
সবচেয়ে দামি খাবার আপনি খাচ্ছেন, এটাই।
এটাই হলো কথা। পেয়ারাগুলো মিষ্টি আছে। তো ভিডিও আজকে এতটুকুই, সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। ওগুলো কি করে দেখ।
টাটা, আল্লাহ হাফেজ।
আমি দিই, আল্লাহ হাফেজ।